শিক্ষার্থীরা, 2025 সালের বোর্ড প্রশ্ন সমাধানের ধারাবাহিক ক্লাসে আজকে চট্টগ্রাম বোর্ড 2025-এর দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। স্ক্রিনে তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ। এখানে যে প্রশ্নটি দেওয়া হচ্ছে সেটি বড় করে দেওয়ার চেষ্টা করেছে। মূলত একটি মাধ্যম ব্যবহার করা হয়েছে এবং মাধ্যমের দুপাশে দুটো ডিভাইস, একটি প্রেরক এবং আরেকটি প্রাপক। এই যে উদ্দীপকটি দেওয়া হয়েছে সেখান থেকে প্রশ্ন করা হয়েছে ব্লুটুথ কি, রিয়েল টাইম ডাটা ট্রান্সমিশন ব্যাখ্যা করো। আরও দুটি প্রশ্ন রয়েছে, আমরা প্রশ্নগুলো তোমাদের জন্য আরেকটু বড় করে দিচ্ছি পরবর্তী স্লাইডে। এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে ব্লুটুথ কি, রিয়েল টাইম ডাটা ট্রান্সমিশন ব্যাখ্যা করো, উদ্দীপকে প্রদর্শিত ডিভাইসটির কার্যপদ্ধতি বর্ণনা দাও এবং নিরাপত্তার সহিত ডাটা ট্রান্সমিশনে উদ্দীপকের উল্লেখিত মাধ্যমটির গুরুত্ব ব্যাখ্যা করো। প্রথমে আমরা জ্ঞানমূলক প্রশ্নটি আলোচনা করছি, ব্লুটুথ কি? স্বল্প দূরত্বে বা 3 থেকে 10 মিটার রেঞ্জে ডেটা আদান প্রদানের জন্য ব্যবহৃত একটি ওপেন ওয়্যারলেস প্রোটোকল হচ্ছে ব্লুটুথ, যার ফ্রিকোয়েন্সি 2.45 গিগাহার্টজ। এভাবে বলা যায়, অথবা স্বল্প দূরত্বে ডাটা আদান প্রদানের জন্য ব্যবহৃত একটি তারবিহীন নেটওয়ার্ককে ব্লুটুথ বলা হয়, এভাবেও তোমরা বলতে পারো। অন্য কোনোভাবেও যদি তোমার কাছে সহজ মনে হয় সঠিক বিষয়টি তুমি উপস্থাপন করলেই 1 নাম্বার পাবে। দ্বিতীয় যে প্রশ্নটি সেটা হলো রিয়েল টাইম ডাটা ট্রান্সমিশন কি ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটি আমরা একটু জানবো। Real time data transmission method, আমরা কিন্তু অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস এবং আইসোক্রোনাস তিন ধরনের ডাটা ট্রান্সমিশন মেথড পেয়েছিলাম সিরিয়াল ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে। এখন 3 নম্বর যেটি সেটি হলো isochronous data transmission system. Real time data transmission বলতে মূলত আইসোক্রোনাস ডাটা ট্রান্সমিশন সিস্টেমকে বোঝায়। এটা এমন একটি প্রক্রিয়া যেখানে উৎস থেকে গন্তব্যে তাৎক্ষণিকভাবে কোনো প্রকার বিরতি ছাড়াই ডাটা প্রেরণ করা যায়। এই যে তাৎক্ষণিকভাবে ডাটা প্রেরণের কথাটি, এটি কিন্তু রিয়েল টাইম ট্রান্সমিশনের মূল কথা, এটি বলতেই হবে। রিয়েল টাইম মানে হলো তাৎক্ষণিকভাবে যখনই ডাটাটি উৎপন্ন হচ্ছে তখনই প্রেরণ করা যাবে, এখানে মাঝখানে কোনো বিরতিকাল থাকবে না। এটি অ্যাসিনক্রোনাস এবং সিনক্রোনাস ট্রান্সমিশনের একটি সমন্বিত প্রক্রিয়া। সাধারণত রিয়েল টাইম অ্যাপ্লিকেশনের ডাটা ট্রান্সমিশনে সাধারণত রিয়েল টাইম অ্যাপ্লিকেশনে এই যে আইসোক্রোনাস পদ্ধতি সেটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, এ কথা বলা হয়েছে। যেমন লাইভ টিভি সম্প্রচার, streaming audio, video, online gaming, স্বয়ংক্রিয় যানবাহন ইত্যাদির ক্ষেত্রে এর ব্যবহার লক্ষ্য করা যায়। রিয়েল টাইম ট্রান্সমিশন বা আইসোক্রোনাস ডাটা ট্রান্সমিশন সিস্টেম এটি সর্বাধিক এই সমস্ত জায়গাগুলোতে ব্যবহৃত হয়। গ নম্বর প্রশ্নটি আমাকে বলা হয়েছে উদ্দীপকে প্রদর্শিত ডিভাইসের কার্যপদ্ধতি বর্ণনা করো। খেয়াল করো, আমি তোমাদের জন্য আরেকটু আবার প্রথম দিকে ফিরে যাচ্ছি। উদ্দীপকে বর্ণিত ডিভাইসটির কার্যপদ্ধতি, প্রদর্শিত ডিভাইসের কার্যপদ্ধতি। এখানে ডিভাইস বলতে মূলত প্রেরক এবং প্রাপককে নির্দেশ করা হয়েছে। আর এখানে যে তোমরা অ্যারো দিয়ে একটা সিগন্যাল দেখতে পাচ্ছ, এটি মূলত অপটিক্যাল ফাইবার মাধ্যম, যার মধ্য দিয়ে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন প্রক্রিয়ায় উৎস থেকে গন্তব্যে ডাটা আদান প্রদান করা হচ্ছে। তো এই ডিভাইস বলতে এখানে প্রেরক এবং প্রাপককে মূলত নির্দেশ করা হয়েছে এবং প্রশ্ন করা হয়েছে উদ্দীপকের প্রদর্শিত ডিভাইসের কার্যপদ্ধতি ব্যাখ্যা করো। আমরা সবার আগে কি বলবো, উদ্দীপকে প্রদর্শিত ডিভাইসটি হলো MODEM. এবার MODEM এর একটু পরিচয় জেনে নিই। MODEM শব্দটি মূলত মডুলেটর এবং ডিমডুলেটর এর সমন্বিত রূপ। মডুলেটর থেকে এমও এবং ডিমডুলেটর থেকে ডিইএম, এই দুটো অংশ নিয়ে মূলত MODEM, এমও, ডিইএম শব্দটি গঠিত হয়েছে। মডুলেটর কি করে? ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে রূপান্তর করে এবং ডিমডুলেটর আবার সে অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে রূপান্তর করে। এ ছিল MODEM এর মূলত কার্যবিধি বা ফাংশন, এটি সবার আগে বলতে হবে। এবার আমরা বলছি প্রেরক কম্পিউটারের সাথে যুক্ত MODEM মডুলেটর হিসেবে কাজ করে এবং প্রাপক কম্পিউটারের সাথে যুক্ত যে MODEM সেটি ডিমডুলেটর হিসেবে কাজ করে। এবার কে কি কাজ করে সেটি বলছি। উদ্দীপকে প্রেরক কম্পিউটারের সাথে যুক্ত MODEM টি কম্পিউটারের ডিজিটাল সংকেতকে বা ডিজিটাল ডেটাকে ডিমডুলেশনের মাধ্যমে অ্যানালগ সংকেতে রূপান্তর করে। শিক্ষার্থীরা, এই জায়গায় কিন্তু তোমাদের একটু ভুল হয়ে যেতে পারে অ্যানালগ ডিজিটাল নিয়ে। খেয়াল করো, কম্পিউটারের ভেতর যে ডেটাটাকে সেই ডেটা হলো মূলত ডিজিটাল ডেটা বা ডিজিটাল সংকেত। সেজন্য কম্পিউটার থেকে যখন মাধ্যমে ডাটা প্রেরণ করা হয় তখন ডিজিটাল ডেটাকে অ্যানালগ ডেটায় বা ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে রূপান্তরের প্রয়োজন হয়। তাই প্রেরক কম্পিউটারের সাথে যুক্ত MODEM টি কম্পিউটারের ডিজিটাল ডেটাকে মডুলেশনের মাধ্যমে, এই যে ডিজিটাল ডেটাকে অ্যানালগে রূপান্তর করা, এটিকে বলা হয় মডুলেশন। তাই প্রেরক কম্পিউটারের সাথে যুক্ত MODEM টি কম্পিউটারের ডিজিটাল ডেটাকে মডুলেশনের মাধ্যমে অ্যানালগ সংকেতে রূপান্তর করে এবং উদ্দীপকে প্রদর্শিত মাধ্যম অপটিক্যাল ফাইবারে প্রেরণ করে। আমাদের যে মাধ্যমটি দেওয়া হয়েছে সেটি হলো অপটিক্যাল ফাইবার মাধ্যম, তাই আমরা এখানে বলছি যে উদ্দীপকে প্রদর্শিত মাধ্যম অপটিক্যাল ফাইবারে প্রেরণ করে। যা অপটিক্যাল ফাইবার হলো আলোক সংকেত, আলোক সংকেত আকারে প্রবাহিত হয়। অন্যদিকে প্রাপক কম্পিউটারের সাথে যুক্ত MODEM যেটি রয়েছে সেটি অপটিক্যাল ফাইবার মাধ্যম থেকে যে প্রাপ্ত অ্যানালগ সংকেত সেটিকে আবার ডিমডুলেশনের মাধ্যমে পুনরায় ডিজিটাল সংকেতে রূপান্তর করে। এভাবে MODEM মূলত মডুলেশন এবং ডিমডুলেশন প্রক্রিয়ার মাধ্যমে ডেটা আদান প্রদানে সাহায্য করে। এই কথাটাই বললেই কিন্তু আমরা পূর্ণ নম্বর পেতে পারি, কিন্তু আমরা এর বাইরে যদি অন্য কোনো কথা লিখি তখন কিন্তু পূর্ণ নম্বর পাবো না। এরপর আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। নিরাপত্তার সাথে ডাটা ট্রান্সমিশনে উদ্দীপকে উল্লিখিত মাধ্যমটির গুরুত্ব ব্যাখ্যা করো। উদ্দীপক উল্লিখিত যে মাধ্যমটি আমরা একটু আগে দেখেছিলাম সেটি ছিল একটি অপটিক্যাল ফাইবার মাধ্যম, যেটি আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন প্রক্রিয়ায় ডেটা আদান প্রদান করে। তাই আমরা সবার আগে লিখব নিরাপত্তার সাথে ডাটা ট্রান্সমিশনে উদ্দীপক উল্লেখিত মাধ্যমটি হলো অপটিক্যাল ফাইবার, যে কেবলটি সিলিকা, কাচ বা স্বচ্ছ প্লাস্টিক দিয়ে তৈরি এবং আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পদ্ধতিতে ডেটাকে উৎস থেকে গন্তব্যে প্রেরণ করে তাকে অপটিক্যাল ফাইবার বলে। শিক্ষার্থীরা, তোমরা জানো যে খ নম্বর প্রশ্নে আমাদেরকে সবার আগে উদ্দীপকটি শনাক্তকরণ করতে হয়, এরপর উদ্দীপকের যে মাধ্যমটি আমরা বা যে বিষয়টি শনাক্ত করেছি সে বিষয়ের সংজ্ঞা লিখতে হয়। তাই আমরা দ্বিতীয়ত লিখব অপটিক্যাল ফাইবার কাকে বলে সে কথাটি। এর বাইরে আমরা অপটিক্যাল ফাইবারের সংক্ষিপ্ত পরিচয় দিতে পারি, কারণ এখানে অপটিক্যাল ফাইবারকে বিবৃতি করতে বলা হয়নি। মূলত অপটিক্যাল ফাইবারের ডাটা নিরাপত্তার সহিত যে আদান প্রদান হয় সেটি ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাই আমরা অপটিক্যাল ফাইবারের বিশদ বর্ণনা এখানে লিখব না, শুধুমাত্র লিখব অপটিক্যাল ফাইবার কেবলটি মূলত তিনটি অংশ নিয়ে গঠিত, কোর, ক্ল্যাডিং এবং জ্যাকেট। এবার আমরা মূল যে কথা সেখানে চলে আসি, নিরাপত্তার সাথে ডাটা ট্রান্সমিশনে মাধ্যমটির গুরুত্ব। নিরাপত্তার সাথে ডাটা ট্রান্সমিশনে অপটিক্যাল ফাইবার বা ফাইবার অপটিক কেবলের গুরুত্ব অপরিসীম, কারণ ফাইবার অপটিক কেবলের মূল অংশটি কাচের তৈরি হওয়ায় এটি তড়িৎ চুম্বকীয় প্রভাব মুক্ত। এই জায়গায় কিন্তু এই কথাটি মোস্ট ইম্পর্টেন্ট কথা, সেটা হল EMI বা ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স, তড়িৎ চুম্বকীয় প্রভাব। যেহেতু অপটিক্যাল ফাইবার কেবলের মধ্য দিয়ে আলোক সংকেত প্রবাহিত হয়, সেজন্য এখানে তড়িৎ ক্ষেত্র কিংবা চুম্বক ক্ষেত্র এই কেবলের উপর কোনো প্রকার প্রভাব ফেলতে পারে না। তাই তড়িৎ চুম্বকীয় প্রভাব বা EMI না থাকায় এটি সব স্থানে ব্যবহার করা যায়। এমনকি উচ্চ বৈদ্যুতিক প্রভাব আছে এমন স্থানেও অপটিক্যাল ফাইবার ইনস্টল করা যায়। কাচের মধ্য দিয়ে আলোক সংকেত প্রবাহিত হয় বলে এর গতি অনেক বেশি। কাচের মধ্য দিয়ে হয় মূলত আলোক সংকেত। তো আলোক সংকেত যেহেতু যায়, পৃথিবীতে আলোর গতি সবচেয়ে বেশি তোমরা জানো, সেজন্য এর গতি সবচেয়ে বেশি হওয়ায় এটি দ্রুত গতিতে ডেটা আদান প্রদান করে, তাই নিরাপত্তাও বেশি। বৈদ্যুতিক সংকেতের পরিবর্তে আলোক সংকেত ব্যবহার করে বিধায় ডেটা লস হওয়ার সম্ভাবনাও কম থাকে। এটিও নিরাপত্তার একটি অত্যধিক গুরুত্বপূর্ণ দিক, যে এখানে আলোক সংকেত যেহেতু প্রবাহিত করে সেজন্য ডেটা লস হওয়ার সম্ভাবনা অন্যান্য মাধ্যমের তুলনায় কম। এছাড়াও আমরা বলতে পারবো অপটিক্যাল ফাইবারের একটি অনন্য বৈশিষ্ট্য রয়েছে, সেটি হলো এটি ইনফ্রারেড রেঞ্জের আলো, বা এটি বইতে আমরা যেটি জানি সেটা হলো 1300 থেকে 1500 ন্যানোমিটার রেঞ্জের একটি ইনফ্রারেড রেঞ্জের আলো প্রবাহিত করে, যেটি অবিশ্বাস্য রকমের স্বচ্ছ। তাই বিশেষ কোনো লস ছাড়াই এর ভিতর দিয়ে সিগন্যাল দীর্ঘ পথ বা দীর্ঘ দূরত্ব অতিক্রম করে। আবারও বলছি, এটি তাপ এবং চাপ ইত্যাদি দ্বারা প্রভাবিত হয় না। এছাড়াও তার মাধ্যমগুলোর মধ্যে অপটিক্যাল ফাইবারের ব্যান্ডউইথ সবচেয়ে বেশি, যা GBPS range বা তার চেয়েও বেশি দ্রুত গতিতে ডেটা আদান প্রদান করতে পারে। অতএব বলা যায় যে নিরাপত্তা এবং গোপনীয়তার সাথে ডেটা ট্রান্সমিশনে অপটিক্যাল ফাইবারের গুরুত্ব অপরিসীম। এই ছিল আমাদের কনক্লুশন। এই লাইনটি যদি আমরা না লিখি তাহলে উদ্দীপকের সাথে মিলকরণ সে বিষয়টি আসে না। ধন্যবাদ সবাইকে, শীঘ্রই ফিরছি অন্যান্য প্রশ্নের সমাধান নিয়ে।